পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় দুশো উনচল্লিশ বিডিআর সদস্যের জামিনের শুনানি শেষ হয়েছে। যাচাই বাছাই শেষে পরে আদেশ দেওয়া হবে বলে জানিয়েছেন আদালত। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে স্থাপিত অস্থায়ী বিশেষ Tribunal এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালতে আসামি পক্ষের আইনজীবীরা জামিন চেয়ে আবেদন করেন।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসা দারুণ জুটি।
From Nestle.
Keraniganj কেন্দ্রীয় কারাগারে স্থাপিত অস্থায়ী আদালত। এখানে বিচার চলছে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের করা মামলার। বৃহস্পতিবার সকালে নির্ধারিত জামিন শুনানির দিনে হাজির করা হয় আসামিদের। এ সময় দুশো উনচল্লিশ বিডিআর সদস্যের জামিনের পক্ষে যুক্তি তুলে ধরেন আসামি পক্ষের আইনজীবীরা, যদিও জামিনের বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ। শুনানি শেষে আদালত জামিনের বিষয়ে আদেশ অপেক্ষমান রাখেন।
আমি বলবো আসামি পক্ষের অসতর্কতা, গাফিলতি তো আমি বলতে পারি না। ওনারা যদি এরকম একটা অ্যামালগেটেড অবস্থান সৃষ্টি না করতেন, শুধুই যদি তাদের একটা ক্যাটাগরিক্যালি পরিষ্কার রাখতেন যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির জামিন দরখাস্ত না আসতো, যাবজ্জীবনের দরখাস্তটা না আসতো, বা একই লোকের নাম একাধিকবার যদি না আসতো, তাহলে কোর্টের জন্য কাজগুলো সহজ হতো।
এই মামলাটি, এই ঘটনায় একটি স্বাধীন তদন্ত কমিশন তদন্ত করছে, সেই অবস্থায় ওই তদন্ত কমিশনের রিপোর্ট আসা পর্যন্ত এবং ওই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে নতুন করে প্রসিকিউশন শুরু হওয়া পর্যন্ত এই ভুল ইয়ের উপরে, তদন্তের উপরে এবং ভুল রায়ের উপরে যারা ভেতরে আছেন সবাইকে ওই দিনটা পর্যন্ত জামিন দিয়ে দেওয়া উচিত ছিল এবং এটা হচ্ছে আইনের সাধারণ। আমরা আজকে সেটাই বলেছি।
জামিন শুনানি শেষে এদিন আবু সাইদ খান নামের এক অবসরপ্রাপ্ত মেজর আদালতে সাক্ষ্য দেন। এরপর তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এ নিয়ে মামলায় মোট দুইশো সাতাশি জনের সাক্ষ্য শেষ হল।
বিশ্বাস করি যে বর্তমান এই আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার কারণে এবং বিচার বিভাগের স্বাধীনতা থাকার কারণে সাক্ষীদের প্রতি সাক্ষীদের উপরে খুব বেশি আমার ধারণা যে তাদেরকে প্রভাব বিস্তার করা হয় না। তারা স্বাধীন এবং নিরপেক্ষভাবে এসে আদালতে সাক্ষ্য দিচ্ছেন।
এই মামলায় আটশো চৌত্রিশ আসামির মধ্যে এখন পর্যন্ত জামিন পেয়েছেন একশো আটাত্তর জন। গত তেইশ জানুয়ারি ঢাকার কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে কারামুক্ত হন তারা। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। Ashik Mahmud, Jamuna news, Dhaka.